খিলক্ষেত কনকর্ড টাওয়ারের লেভেল ফোরে আপুর স্যালন। তো অবশ্যই আপুর পেজে ইনবক্স করে আপুর সাথে তোমরা কথা বলে সরাসরি তারপরে তোমাদের ডেট অনুযায়ী কিন্তু আপুকে বুকিং করে নিতে পারো তোমার স্পেশাল দিনের জন্য। আপু কিন্তু সব ধরনের লুক করে থাকে, তোমরা বিয়ের জন্য, বৌভাতের জন্য, তারপরে হচ্ছে পার্টি মেকওভারের জন্য, হলুদের মেকওভারের জন্য কিন্তু আপুর কাছে যেতে পারো। অবশ্যই আপুর কাছে কিন্তু অন্যান্য সকল সার্ভিসও তোমরা নিতে পারো। খুব তাড়াতাড়ি আমি একটা সার্ভিস নিতে যাবো, তোমরা দেখতে পারবা। আর এখানে দেখো আমি হচ্ছে রূপাঞ্জলের মতো একটা ছবি তুলতে চাইছি, যেহেতু এখানে সুন্দর একটা জানালা আছে, একটা দেশি রূপাঞ্জল হয়ে গেছে, কি বলো। যাই হোক, রূপাঞ্জলের চুল অনেক বড়, আমার চুল অত বড় না, তো এমনিতেই আমার ইচ্ছা ছিল তাই হচ্ছে আমি ওই ছবিটা তুলছি। আর এখানে ভাই লেহেঙ্গাটা এত ভারী ছিল, অবশ্যই ব্রাইডাল লেহেঙ্গা একটু ভারী না হলে ভালো লাগে না, অনেকটা কষ্ট করতে হয়েছে আমার, অনেকটা পরিশ্রম দিতে হয়েছে এই শুটের জন্য। তো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও সবাই, যারা আমার টিয়া পেজে নতুন আসো অবশ্যই টিয়া পেজে বেশি বেশি ভালোবাসা দিও।
তিশা নাকি বাংলাদেশের নতুন আর এক রূপাঞ্জেল। কিছুদিন আগে ফারহানা বিথি রূপাঞ্জেল সেজেছিল, এবার নতুন আর এক রূপাঞ্জেলের আমদানি হয়েছে, সেটা নাকি তিশা আপা। ব্রাইডাল লুক দেখে আর সাথে তিশা আপার এই রূপাঞ্জেলের লুক দেখে কুটনি আপাদের খোঁচাখুচি শুরু হয়ে গেছে। অনেকেই বলেছে বাংলাদেশে নতুন নতুন রূপাঞ্জেল তৈরি হচ্ছে। তিশা তার এই ভিডিওর মাধ্যমে জানিয়েছে তার নাকি রূপাঞ্জেল সাজার অনেক ইচ্ছা। তার চুলটা বেশ বড়, কিন্তু রূপাঞ্জেলের চুল এর থেকেও বড়, তারপরেও তার শখ হয়েছে রূপাঞ্জেলের মতো করে ভিডিও করা। তিশার মুখের এই কথাটাই যেন সাথে সাথে লুটপাট হয়ে যায়। অনেকে তো বলছে বাংলাদেশে এখন নতুন নতুন রূপাঞ্জেল তৈরি হচ্ছে, সামনে যে আরো কত কি দেখতে হবে। আবার কেউ কেউ এটাও বলছে প্রথম ব্রাইডাল শুট তো তাই এত এত কথা, দুই দিন পর দেখবেন এই সব কিছু ফুস হয়ে যাবে। হয়তো আখির সাথে পাল্লা দেওয়ার জন্যই এই ব্রাইডাল শুট শুরু করেছে, দুই দিন পরে আবার সব জায়গায় চলে আসবে। এ ধরনের নানা সমালোচনা চলছে তিশার এই ব্রাইডাল শুট দেখার পর কুটনি আপাদের, বিশেষ করে তাদের চুলকানি উঠে গেছে। আবার অন্যদিকে কেউ কেউ কিন্তু ভালো মন্তব্য করছে। অনেকেই বলেছে সারা জীবন কি মানুষের মুখের কথা এক থাকে? তিশা হয়তো আগে বলেছিল সে কখনো ব্রাইডাল শুট করবে না, মানুষের মত তো পরিবর্তন হয়, কবে কি বলেছিল সেটা নিয়ে এখনো ধরে রাখে মানুষ তো কত কি না করে। সামান্য একটা ব্রাইডাল শুট করেছে তার ভারী নিতে পারছো না, তাই নিয়ে এত চুলকানি। সামনে যদি আরো নতুন নতুন কিছু করে তখন তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তিশার শুভাকাঙ্ক্ষীরা যেমন তিশাকে নিয়ে ভালো রিভিউ দিয়েছে, তেমন তিশাকে যারা অপছন্দ করে তারা কিন্তু রীতিমতো তিশাকে একদম ধুয়ে মুছে দিয়েছে। তো ভাই, এত এত কমেন্টের মধ্যে আপনার কোনটা মনে হয়, আসলে কি তিশাকে রূপাঞ্জলের মতো লাগছে? আর সে যে রূপাঞ্জল সেজে নিজেকে এত বেশি প্রশংসা করলো, সেটা নিয়ে যে সমালোচনা চলছে, সেই সমালোচনা নিয়ে আপনার কি মন্তব্য?